দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দুই দিন আগেই ক্রিকেট একজন লিজেন্ড আলোচনায় ছিলেন, আজকে আবার নতুন করে আলোচনায় আসলেন, কিন্তু প্রেক্ষাপট দুইটা। সেই লিজেন্ড আর কেউ নন, তিনি হচ্ছেন ইংল্যান্ডের সাবেক বলতে হবে এখন, ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে তার ক্যারিয়ারের লাস্ট ম্যাচটা খেলে ফেলেছেন ইংল্যান্ডের হোয়াইট জার্সিতে, মানে টেস্ট ম্যাচে টেস্ট ম্যাচে একশো অষ্টাশি ম্যাচে সাতশো চার উইকেট নেওয়া এই লিজেন্ড যতটা আলোচনায় ছিলেন আজকে ঠিক ততটাই সমালোচনায় চলে আসছেন। তো কেন এই আলোচনা, কেন এই সমালোচনা, সেই ব্যাপারটাই কথা বলতেছি দর্শক। টুইটারে একটা জিনিস দেখা যাচ্ছে, অনেকেই শেয়ার করতেছে, আমি আমি দেখেছি, তাই আমি ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি কিন্তু আসলে শিওর না ব্যাপারটা কি অ্যাজ এ ফান ছিল নাকি রিয়েল পোস্ট ছিল, I don't know about that, but পোস্টটা আপনার স্ক্রিনে দেখতে পারবেন। সেইখানে জিমি অ্যান্ডারসনকে উইশ করেছেন আম্বাটি রাইডু, সেখানে তিনি লিখেছেন হ্যাপি রিটায়ারমেন্ট লিজেন্ডস, এরকমই একটা কথা তিনি টুইট করেছেন জিমি অ্যান্ডারসনকে। জিমি জিমি অ্যান্ডারসনকে মজা করে রিপ্লাইটা দিয়েছেন নাকি he was serious, I don't know, but কথাটা এরকম ছিল রিপ্লাইটা, thank you but who are you. তো এই রিপ্লাইটাকে মজা ছিল নাকি সিরিয়াসলি ছিল নাকি আসলেই সে আম্বাটি রাইডুকে চিনতে পারে নাই সেটা আমি আমি বলতে পারবো না, বাট কেন জানি মনে হয় আসলে হয়তো বা চিনতে পারে নাই। আম্বাটি রাইডুর সাথে বা আম্বাটি রাইডুর এগেনস্টে জিমি অ্যান্ডারসন কখনো খেলছিলেন কিনা দর্শক, বা খেলেছেন কিনা তার জীবদ্দশায়, কমেন্টস করে সেটা আপনারা আমাকে জানাবেন। তবে জিমি অ্যান্ডারসন যদি তাকে না চিনে থাকে, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট তার এটা বোঝা উচিত ছিল বা তার এটা খুঁজে দেখা উচিত ছিল যে একজন মানুষ যখন তাকে টুইট করে আপনার রিপ্লাই করে বা টুইট করে তখন সে কে কে হতে পারে অবশ্যই যাচাই বাছাই করার দরকার ছিল। আর যদি সে যাচাই বাছাই নাই করে তাহলে আম্বাটি রাইডুকে যদি একজন অর্ডিনারি পাবলিক মনে করে, সেই ক্ষেত্রে আম্বাটি রাইডুকে তিনি রিপ্লাই কেন দিবেন? আমরা সচরাচর যেটা দেখে থাকি, কোনো স্টারদের কে মেসেজ করলে, টুইট করলে তারা কি আমাকে রিপ্লাই দিবে? যদি না চিনে, আমি যদি স্বনামধন্য কেউ না হয়ে থাকি বা আমার যদি কোনো প্রোফাইল ভালো না হয়ে থাকে, আমাকে তো কেউ রিপ্লাই দিবে না। তো কেন জানি আমার কাছে মনে হচ্ছে জিমি অ্যান্ডারসন জেনে শুনেই এই কাজটা করেছেন, কেন কি জন্য I don't know. তো এটা নিয়ে ভারত জুড়ে সমালোচনা ঝড় হচ্ছে। পার্টিকুলার এই পোস্টটাতে অনেকে অনেক আজে বাজে মন্তব্য করতেছেন, আর মন্তব্য করাটা স্বাভাবিক।
আমার দেশের প্লেয়ারকে যদি কেউ না চিনে আমার কাছেও খারাপ লাগবে। রিপ্লাইটা যে ধরনের ছিল সেটা অবশ্যই অপমানজনক ছিল আম্বাটি রাইডুর জন্য, যে কারণে ভারত জুড়ে সমালোচনার ঝড় বইছে। তো দর্শক, আপনাদের কি মনে হয়, এটা কি অ্যাজ এ ফান ফান ছিল? জিমি অ্যান্ডারসন কি ফান করেছেন, নাকি তিনি সিরিয়াস হয়েই সেই কথাটা বলেছেন? এগুলো কমেন্টস করে জানাই দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।